ওই 1.5 টাকা দেয় ভেড়া।
দাঁত হয়নি এখনো?
হ্যাঁ।
যদি গেছে ওই দেখি একটু।
25,000 নিয়ে।
এই শীতের সকালে আপনি ভেড়া নিয়ে চলে এসেছেন, আজকে কাস্টমার পাবেন?
দেখা যাক।
একটু মন কষাকষি হয়ে গেল, হয়তো আপনি দিলেন আর আমি নিলাম না। বন্ধুর সময়
কোন পয়সা কিছু নাই, আপনি প্রতি বছর আমার কাছে নেন, ওই জন্য আমি 1000 টাকা আপনার ছাড় করে দিয়ে দিচ্ছিলাম ভাই, কারণ বাচ্চাটা বিক্রি করেছি।
এটা এটা এটা
আপনি বললেন যে ভাই এর বাচ্চাটা বেশি বানাইছি, এই ধাড়িটা
1000, 1500 টাকা আমি দিলাম টেনে।
আপনি বললেন, তাই তো আমি রাজি হলাম। তারপরও একটু মন কষাকষি হয়ে গেল, হয়তো আপনি দিলেন আর আমি নিলাম না। বন্ধুর সময়
কোন পয়সা কিছু নাই, আপনি প্রতি বছর আমার কাছে নেন, ওই জন্য আমি 1000 টাকা আপনার ছাড় করে দিয়ে দিচ্ছিলাম ভাই, সত্যি কথা যেটা সেই। আমি এখনো বলছি 14,000 টাকা আমার ভেড়াটা কিনা, আমি 1000 টাকা আপনার ছাড় করে দিয়েছি। এক জায়গায় দান করবে, এক জায়গায় দেবে বলে
আপনার কাছে
আপনি একটা ধাড়ি 12,000 টাকা কিনুন যা,
আমি ধাড়ি কেনার আমার ইচ্ছাও নেই। তুমি তো কি দাও করতে পারো, আপনার পাটি মাটি খাসি মাটি
পাটিটা নিলে তো কম দাম 10,000 টাকা বেচতে পারবে পাটিটা, বড় গোছ হবে।
আমি কি জমিদার খাবো?
একবারে বলে দেন ভাইয়ের সাথে, কিনা আপনার বন্ধু লোক, আমি কি বলবো?
বলছি 3000 টাকা ভাই।
যখন সে 11,000 টাকা দেয় তখন বললেন নিলে আর 1,000 ছাড়ি 12,000 টাকা নেবো।
কথা কি আমি তো বললাম,
ও দরকার নেই, ও দরকার নেই। না, আমি বলি কথা বলেন না, ইনি বলছিল 12,000, আমি বললাম 12,000 টাকা হবে।
এই 1,500 টাকা বাড়িয়েছে সে।
এই যে বিশাল দেহের একটা গাড়লের মেড়া আপনারা দেখতে পাচ্ছেন, সুটাম দেহের অধিকারী, শিংটাও বাঁকানো, মাশাআল্লাহ অসাধারণ দেহের কিন্তু এই মেড়াটা। এটার দাম দর অলরেডি চলছে এবং কেমন দামে বিক্রি হয় সেটা আপনাদেরকে জানাবো।
ওই 1.5 টাকা দেয় ভেড়া।
দাঁত হয়নি এখনো?
হ্যাঁ।
যদি গেছে ওই দেখি একটু।
25,000 নিয়ে। আরে মেলা ভাই কিনলে
কত বিক্রি হলো? 25। একদম সস্তা রেটে বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাংসের দামে বিক্রি হয়েছে এটা মাত্র 25,000 টাকা।
বস্তার দামে নিয়ে।
আজকের হাটে সস্তা রেটে কিন্তু বিক্রি হয়েছে এই মেড়াটা মাত্র 25,000 টাকায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই শীতের সকালে আপনি ভেড়া নিয়ে চলে এসেছেন, আজকে কাস্টমার পাবেন?
দেখা যাক, কোনো হাটে হয় 13টা মতো।
কতগুলো নিয়ে এসেছেন? 13 পিস। এখন পর্যন্ত বিক্রি হয়েছে?
না, এখন একটা হয়নি,
কাস্টমার কেমন আনাগোনা দেখছেন?
হালকা।
হালকা মনে হচ্ছে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আশা তো আছে, দেখা যাক।
আচ্ছা, আপনারা তো এই শুধু বাচ্চার ব্যবসা করে থাকেন তাই না?
হ্যাঁ, ধারে বাচ্চা সবই করি, বাড়ি পাল আছে, নিজের খামার আছে এবং ব্যবসাও করি পাশাপাশি।
বাড়ি আপনার খামার আছে এবং ব্যবসা করেন। আচ্ছা, আজকে যদি আপনাকে বলি যে আপনার এখানে সবচেয়ে ভালো মানের জাত ভালো এবং শরীরের গঠন সব দিক দিয়ে সুন্দর, সেরকম কিছু ভেড়া আমাদেরকে দেখান, দর্শক দেখুক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাটি ভালো মানে ভালো যাচ্ছে।
এটা পাটি, গাড়লের
গাড়ল
এই একটা।
একটা এরকম ধরো অনেক আছে ভাই,
হ্যাঁ, এগুলো কেমন বয়সের হবে?
3 মাস।
3 মাস, মানে একেবারে দুধের বাচ্চা বলা চলে, তাই না? আচ্ছা, এগুলোর দাম কেমন দিয়েছেন? যদি এটা জিজ্ঞেস করি, এটার দাম কেমন দিয়েছেন আপনি আজকে?
এটার দাম দিচ্ছে আমরা 8,000।
8,000। এখানে দাম দর করার সুযোগ তো আছে।
আছে, সুযোগ আছে।
এটাও কি আপনার এই বড়টা?
হ্যাঁ, বড়টা ধাড়ির সাথে একটা বাচ্চা আছে,
সাথে একটা বাচ্চা আছে,
এই বাচ্চাটা আছে ধাড়ির বাচ্চা, ছেলে বাচ্চা।
এই বাচ্চা এটা কি ক্রস?
তো
ক্রসের। আচ্ছা, এই ধাড়ি বাচ্চার কেমন দাম দিয়েছেন আজকে হাটে?
ধাড়ি বাচ্চা 17 দাম দিচ্ছে।
17,000। এখন পর্যন্ত কি দাম পেয়েছেন হাটে?
হ্যাঁ, দাম বলছে 14, 14.5, 15 পর্যন্ত।
15 পর্যন্ত উঠছে। আপনি কেমন হলে ছেড়ে দেবেন?
6,000 টাকা ছিল, 16,000 টাকা ছিল,
16,000 হলে ছেড়ে দেবেন। আর এই বাচ্চাগুলোর তো দাম দর করার সুযোগ আছে সবার।
সুযোগ আছে।
আচ্ছা, আপনার নাম এবং ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ তারিক শেখ, বাড়ি চারুলিয়া, থানা দামোদর, জেলা চুয়াডাঙ্গা।
চারুলিয়া, জেলা চুয়াডাঙ্গা,
আমার ফোন নাম্বার 01302567011। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বাচ্চা যদি কোনো ভাই নেওয়ার ইচ্ছা হয় আমরা দিতে পারি।
11। ইনশাল্লাহ, ধন্যবাদ।